শুভ দুপুর বন্ধুরা, Bordir special Kitchen থেকে হেলদি উইকের আরও একটা হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজকের রেসিপি ডালিয়ার healthy উপমা। প্রথমে ডালিয়াটাকে ভালো করে ভেজে বিনস, গাজর আর আলু সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। এর সাথে যেটা আমি দিচ্ছি সেটা হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচা বাদাম। ইনগ্রিডিয়েন্টসগুলো তোমাদেরকে দেখিয়েছি। এবার কড়াইতে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো সর্ষে, জোয়ান আর কারি পাতা। এবার ভালো করে ভাজা ভাজা হলে কাঁচা বাদামগুলো ছেড়ে দিচ্ছি। নাড়িয়ে পেঁয়াজ কুচি, তারপর আলুগুলো যেগুলো স্লাইস করে রেখেছিলাম ছোট ছোট করে সেগুলো, এরপরে বিনস আর তারপর গাজর দিয়ে দিচ্ছি। বেশ ভাজা ভাজা হলে ডালিয়াটা যেটা আগের থেকে ভেজে রেখেছিলাম সেটা একটু জল দিয়ে ধুয়ে ঝারিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে যোগ করছি নুন আর স্বাদ মতো চিনি। এরপর একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিচ্ছি। জলটা এভাবে দেব ডালিয়াটা যেন শুধু সিদ্ধই হয়, রান্নাটা ঝরঝরা থাকবে। এবার যখন হয়ে যাচ্ছে তখন এর ওপরে কিশমিশ যোগ করে দিচ্ছি। এবার আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। ভীষণ হেলদি রেসিপি, প্রত্যেকে খেয়ে দেখো।